নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। সম্প্রতি আপনারা জানেন 5 আগস্ট 2024-এ বাংলাদেশে যে পট পরিবর্তন হয়েছে, যার ফলে শেখ হাসিনা ওখানকার প্রধানমন্ত্রী ছিল, উনি দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন এবং তারপরে বাংলাদেশে একটা অরাজকতা চলছে এবং ওখানে বিভিন্ন খবর আসছে যে মাইনরিটিদের বাড়িঘর জ্বালানো, মাইনরিটিকে হত্যা বা ইত্যাদি, মাইনরিটির উপর অত্যাচার চলছে। তো এটা বাংলাদেশের মিডিয়া বলছে বা বাংলাদেশ সরকার বলছে যে না, এতটা হচ্ছে না, ভারতের মিডিয়া বলছে যে হ্যাঁ, অনেকটা হচ্ছে। তো দু দেশের একটা মিডিয়া ওয়ার যেটা বলা যায় সেটা চলছে। তো এক প্রকার বাংলাদেশের যে সরকার রয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, ওনারাও কিন্তু মেনে নিয়েছেন যে কিছু ঘটনা ওখানে ঘটেছে। তো আমি দেখতে পাচ্ছি ওই দেশেরও মিডিয়া কিছু এবং কিছু রাজনীতিক বা কিছু নেতা নেত্রী, তারাও খুবই উত্তেজনামূলক উস্কানিমূলক কথাবার্তা বলছেন যে এই ভারত দখল করে নিব, কলকাতা দখল করে নিব। আবার এই পারেও কিছুজন বলছেন যে ভারত সরকারের উচিত বাংলাদেশ আক্রমণ করা, চট্টগ্রাম দখল করা, চট্টগ্রামকে আলাদা করে দেওয়া, আলাদা দেশ বানিয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি। তো এই জন্য উত্তেজনামূলক কথাবার্তার ফলে দু দেশের মধ্যে একটা টেনশন বেড়ে গেছে। কিন্তু এর প্রেক্ষিতে আপনি যদি দেখেন যে ভারত সরকার কিন্তু তেমন কোনো কড়া বিবৃতি দেননি বা কোনো কড়া স্ট্যান্ডসও নেননি, বা বাংলাদেশের সরকারও কিছু কিছু বিবৃতি নিশ্চয়ই দিয়েছে, কিন্তু কোনো কড়া কিছু সেইভাবে পদক্ষেপও নেয়নি। এবং আমার মনে হয় যারা এই ধরনের এই যুদ্ধ করে দেওয়া উচিত, চট্টগ্রাম দখল করে নেওয়া উচিত, ভারতীয় আর্মি পাঠিয়ে দেওয়া উচিত, এই ধরনের কথাবার্তা বলছে, আমার মনে হচ্ছে ওরা বাস্তব না বুঝে মানে মানুষের সর্বনাশ করার জন্য এইসব কথাবার্তা বলছে। আমাদের দেশে যে কেন্দ্রীয় সরকার রয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যিনি রয়েছেন, উনার যে চিন্তাভাবনা বা কেন্দ্রীয় সরকার বাংলাদেশে এই ইস্যুতে যেভাবে ট্যাকল করছে বা হ্যান্ডেল করছে, আমি উনাকে 200% সমর্থন করি, 200% একদম পারফেক্ট। উনি কিন্তু কোনো খারাপ কথাবার্তাও বলেননি। কূটনৈতিকভাবে এই যে ঘটনা ঘটেছে এগুলো কিছু কিছু দেশে যেহেতু একটা ট্রানজেকশন হয়েছে, নতুন একটা আগের যে সরকার ছিল তার সঙ্গে ভারতবর্ষের মানে শেখ হাসিনার সঙ্গে ভারতবর্ষের একটা খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু যেহেতু শেখ হাসিনা এই মুহূর্তে ক্ষমতা থেকে চলে গেছেন, তো নতুন যে সরকার এসছে তারা হাসিনা বিরোধী, তো তার সঙ্গে অ্যাডজাস্ট হতে ভারত সরকারের একটু সময় লাগছে, কিন্তু সেটাকেও ওনারা কূটনৈতিক স্তরে সমস্যার সমাধান করার চেষ্টা করছেন এবং এইটাই হচ্ছে কিন্তু প্রকৃত ইয়ে। যুদ্ধ করাটা কোনো বাস্তব না, যেখানে যা হবে আর্মি পাঠিয়ে দিতে হবে, যুদ্ধ করতে হবে সেই আমেরিকার মতো, তাতে আলটিমেটলি কিছু লাভ হবে না, ভারতের সর্বনাশই হয়ে যাবে। এক তো পৃথিবীতে এই মুহূর্তে অর্থনৈতিক দুরবস্থা খুবই চলছে, তারপরে যদি ভারত সরকার আবার একটা যুদ্ধে নেমে যায় তো আমাদের হালও খুব খারাপ হয়ে যাবে। সেই দিক দিয়ে আমরা অনেক সৌভাগ্যবান যে আমাদের দেশে কিন্তু এখন পর্যন্ত সেইভাবে অর্থনৈতিক মন্দা আমরা দেখতে পাচ্ছি না।
তো আমার মনে হয় ভারতের বিদেশ সচিবও কয়েকদিন আগে বাংলাদেশে গেছিলেন, নিশ্চয়ই আলোচনা করেছেন, বা আস্তে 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 দেখা যাবে হয়তো এরপরে বিদেশ মন্ত্রী যাবেন, তারপরে হয়তো ওখানকার কোনো নেতা নেত্রী বাংলাদেশে ভারতে আসবেন, আলোচনা হবে এবং আস্তে আস্তে যেগুলো হচ্ছে সেগুলো হওয়া তো উচিত নয়, নিশ্চয়ই দুর্ভাগ্যপূর্ণ ঘটনা এগুলো। কিন্তু যেটা হয়েছে তার জন্য আর্মি পাঠিয়ে দিতে হবে, চট্টগ্রাম দখল করে নিতে হবে ইত্যাদি ইত্যাদি কথা যারা বলছে, আমার মনে হচ্ছে এটা বাস্তব কোনো কথা না। ভারত সরকার যেভাবে কূটনৈতিক স্তরে আলোচনার মাধ্যমে বা বিভিন্নভাবে যেভাবে আলোচনা করছেন বা যেভাবে স্টেপ নিচ্ছেন, আমার মনে হয় ওগুলো একদম পারফেক্ট। ভারত সরকার কিন্তু বাণিজ্য বন্ধ করেনি, কারণ বাণিজ্য বন্ধ করলে ভারতেরই অনেকটা ক্ষতি হবে, কারণ ভারত অনেকটা বেশি বাংলাদেশে রপ্তানি করে। সেক্ষেত্রে আমাদের দেশে চাষিদের ক্ষতি হতে পারে, আমাদের যারা ট্রান্সপোর্ট বিজনেসে রয়েছে তাদের ক্ষতি হতে পারে, বর্ডারে ক্ষতি হবে। তো ভারত সরকার কিন্তু এই ধরনের কোনো কড়া ব্যবস্থা নেয়নি। আমার যুক্তি একদম ঠিক। আমি এর আগেও একবার অনেককে এটা বলেছি যে ভারত সরকার এখন পর্যন্ত যে স্টেপ নিচ্ছে বা যেভাবে কাজ করছে একদম পারফেক্ট। এটাই কিন্তু একটা প্রকৃত দায়িত্বশীল নেতা নেত্রী বা একটা দায়িত্বশীল সরকারের কিন্তু কাজ হওয়া উচিত। হাওয়ায় ভেসে আবেগে ভেসে কোনো কিছু করা উচিত না, যেটা আমাদের কেন্দ্র সরকার করছে না, একদম বাস্তব। আমাদের প্রত্যেকে ভারত সরকারের পাশে দাঁড়ানো উচিত এবং এইসব আজে বাজে মিডিয়াতে যেসব খবর রটানো হচ্ছে তাদের বিরোধিতা করা উচিত। এবং সেই সব মিডিয়াদেরও আমি বলবো এই জন্য উত্তেজনা ছড়িয়ে লাভ নেই, এতে কিন্তু ওই দেশে বাংলা হিন্দুদেরও মানে মাইনরিটিদের ক্ষতি হবে। আবার ওই দেশে যারা মিডিয়াতে এই ধরনের আক্রমণাত্মক বা উস্কানিমূলক কথাবার্তা ছড়াচ্ছে তাদের ফল এই দেশে মাইনরিটির উপর পড়বে। তো এইগুলো করা ঠিক না। যেমন আগে সম্পর্ক ছিল কূটনৈতিক স্তরে ভারত সরকার যেটা চেষ্টা করছে, বাংলাদেশও নিশ্চয়ই চেষ্টা করছে। দুটো দেশ মিলে আমার মনে হয় কূটনৈতিক স্তরে সমস্ত উত্তেজনাকে প্রশমন করে আগের মতো যেমন ভিসা বা ইত্যাদি ব্যবস্থা ছিল সেগুলো চালু হোক, যাতে বাংলাদেশের প্রচুর পেশেন্ট ভারতে আসেন, বিশেষ করে কলকাতায় আসেন। কলকাতার একটা কিছু কিছু জায়গার অর্থনৈতিক দিক নির্ণয় হয় বাংলাদেশি পেশেন্টের উপর, বা বিভিন্ন হোটেল শপিং মলে অনেক রোজগার হয় বাংলাদেশিদের উপর, সেটা হয় ভারতীয়রাও অনেকে বাংলাদেশে বেড়াতে যান, সেটাও ওনাদের একটা রোজগারের জায়গা হতে পারে। তো দু দেশের শান্তি যাতে স্থাপিত হয় সেটাই চেষ্টা করা উচিত। তো দেখা যাক ভারত সরকার যে ব্যবস্থা নিচ্ছে আমার মনে হয় একদম ঠিক। উত্তেজনা না ছড়িয়ে এইভাবে কূটনৈতিক স্তরেই সমস্ত কিছু সমস্যার সমাধান করা উচিত। দেখা যাক আগামী দিনে কি হয়, তার জন্য আমরা নিশ্চয়ই অপেক্ষা করব। আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।